তারপর গতকাল গত পরশু দিন থেকে আমরা খবর পাচ্ছিলাম যেখানে করতে দেবে না ওরা নাকি প্যান্ডেল ভেঙে দেবে মাইকের ইউনিট চুরি করে নেবে যুগল কিশোর মহাবিদ্যালয় ইউনিটের টিএমসিপির দাদারা তারা জায়গায় জায়গায় আমাদের মাইকে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো বাজছিল সেখানে ফোন করে যে আমডাঙ্গা কলেজের কোন ছাত্র স্টুডেন্টস ফন্ড করে আমাদেরকে বল আমরা নাম ধরে ধরে বলেছি যে এই এই ছাত্র আমরাঙা কলেজের টিএমসিপি স্টুডেন্টস ফন্ড করে এবং এরা এরা আমাদের ইউনিটে আছে তারপর গতকাল গত পরশু দিন থেকেই আমরা খবর পাচ্ছিলাম যে এখানে করতে দেবে না ওরা নাকি প্যান্ডেল ভেঙে দেবে মাইকের ইউনিট চুরি করে নেবে কিন্তু আমরা তারপরেও বুক ঢুকে এখানে সকাল সাতটা থেকে আমাদের আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয় ইউনিটের ছেলেরা এখানে থেকে আমরা এখানে মঞ্চ বেঁধেছি মাইক বেঁধেছি এবং সারা রাত এখানে থেকে পাহাড়া দিয়ে আমরা রক্তদান শিবির করছি আর ওই কলেজের মধ্যে গতকালকে টিএমসিপির দাদারা এ বলছে তুই যা ও বলছে তুই যা কারুর আশার সাহস হয়নি এ খবর আমাদের কাছে আছে কারণ ওই টিএমসিপির মধ্যেই আমাদের লোক আছে আমাদের খবর দেওয়ার লোক আছে রাজনীতি করতে গেলে এগুলো করতে হয় আমরা এগুলো করে রাজনীতি করি আর আমনাগায় তৃণমূলের তো দুটো ভাগ এই ভাগ কোন ভাগ কলেজ দখল করবে সেই নিয়ে ঝামেলা করতে গিয়ে কোনোভাগই কলেজ দখল করতে পারেনি আমডাঙ্গা কলেজে টিএমসিপির কোনো ইউনিট নেই শুধু আমডাঙ্গা কলেজ কেন সারা রাজ্যের বহু কলেজে টিএমসিপি ইউনিট তুলে নিয়েছে এই গোষ্ঠী গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এমএলএর একটা গোষ্ঠী এমপির একটা গোষ্ঠী পঞ্চায়েত সভাপতির একটা গোষ্ঠী পঞ্চায়েত সভাপতির বিরোধীরা আর একটা গোষ্ঠী চার পাঁচটা করে গোষ্ঠী এক একটা কলেজে শুরুই আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয় নয় এই উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যমগ্রাম বিবেকানন্দ কলেজ গত দুদিন ধরে সেই কলেজে স্টুডেন্টস ফ্রন্টের সদস্য সংগ্রহ কর্মসূচিকে কেন্দ্র করে যখন পোস্টারিং করা হচ্ছিল সেই সময় আমাদের মধ্যমগ্রাম বিবেকানন্দ কলেজের আমাদের ইউনিটের ছেলেদেরকে প্রিন্সিপাল মধ্যমগ্রাম বিবেকানন্দ কলেজের ভাইস প্রিন্সিপাল রিমি রয় ডক্টর রিমি রয়কে সঙ্গে নিয়ে আমাদের ওই বিবেকানন্দ কলেজে আমাদের পোস্টারিং করতে বাধা দেওয়া হয় এবং আমাদের ছেলেদেরকে ইউনিয়ন রুমের মধ্যে আটকে আটকে রাখা হয় স্টুডেন্টস ফ্রন্টের সহযোদ্ধাদের আমরা ফোন করে শুধু এই টিএমসিপি ইউনিটের যিনি ওখানে দায়িত্বে ছিলেন আমাকে ফোন করে বলছেন তুমি রাকেশ বেড়া আমি বললাম হ্যাঁ আমি রাকেশ বেড়া তুমিকে বলছে নাম বললে তো চিনতে পারবে না আমি বললাম তাহলে পদ বলুন বলছে পদ পদ কী যেন বলে ইংরাজিতে কি যেন বলে নিজের পদের নাম জানে না ইংরেজিতে কি বলে পাশের লোককে জিজ্ঞেস করছে পাশ থেকে লোক বলে দিল বল আমি ইউনিয়ন থেকে বলছি সে তখন আমাকে বললো আমি ইউনিয়ন থেকে বলছি এই হচ্ছে টিএমসিবির ইউনিয়নের এই হচ্ছে টিএমসিবির কলেজের ইউনিটের যারা বসে আছে তাদের শিক্ষা দীক্ষা আমি বললাম ইউনিয়ন তো বটে ইউনিয়ন নির্বাচন কবে নির্বাচিত হলে আর কোন পদে আছো সেটা বলো বলছে অত কথা বলতে পারবেন আপনি কলেজ আসুন আমি মিট আমাদের একজন সহযোদ্ধা ফোন করেছিল তাকে এবং বলেছে আমাদের সভাপতি রাকেশ বেড়া কলেজ যাচ্ছে বাকিটা সামলাতে পারবে তো যদি সামলাতে পারো তাহলে বাচ্চাকে আটকে রাখো নাহলে ছেড়ে দাও পাঁচ মিনিটের মধ্যে ফোন করে বাচ্চাকে ছেড়ে দিয়েছে শুধু বাদশা নয় বাদশাহ আকাশ কুতুব সহ মমতাজুল সহ যারা আমাদের বিবেকানন্দ কলেজে ইউনিটে লড়াই দিচ্ছে তাদের প্রতি আমার সংগ্রামী অভিনন্দন থাকলো আমার কুন্নি থাকলো আজকের এই মঞ্চ থেকে একইভাবে এই আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয়ে যে সমস্ত ছাত্ররা আজকে স্টুডেন্টস ফান্ড করছেন সমস্ত বাধা বিপত্তি ভীতিকে উপেক্ষা করে তাদেরকেও আমরা সংগ্রামী অভিনন্দন জানাই দৃঢ়জুয় মেমোরিয়াল কলেজ নিউ টাউন সেই কলেজেরও আমাদের কনভেনর ছোট্টু নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ সেখানকার আমাদের মেনর ফিরোজ হাসান শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয় বেড়াচাপা কলেজ সেখানকার আমাদের অন্যতম নেতৃত্ব ইউসুফ খান একে একে এই উত্তর চব্বিশ পরগনা জেলার প্রত্যেকটা কলেজে স্টুডেন্টস ফ্ট ইউনিট খুলছে এবং প্রত্যেকটা কলেজের সামনেই এইভাবে স্টুডেন্টস ফ্ট আগামী দিনে প্রোগ্রাম করবে কারুর আটকানোর ক্ষমতা থাকলে আটকে দেখাবে আমাদের সহযোদ্ধারা আনিস খানের উত্তর সুরি স্টুডেন্টস ফ্ট আনিস খান তৈরি করেছে তার নিজের জীবন সে দিয়েছে সংগঠন প্রতিষ্ঠান আর এই মাস বয়সে তার সহযোদ্ধা তার উত্তর সুরি আমরা তাই আমাদেরকে ভয় দেখিয়ে ধমকে চমকে কোনোভাবেই আমাদেরকে রোখা যাবে না আজকে আমডাঙ্গা কলেজের সামনে আমাদের পতাকা উঠেছে গেটে আগামী দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটি ক্যাম্পাসে আমাদের পতাকা উঠবে আর ইস্কারের শপথ নিয়ে আমাদের পতাকা উঠবে কার ক্ষমতা আছে আটকাবে আটকে দেখাবে ওদের কাছে কি খবর ছিল আমরা বাঁশ জোগাড় করেছি আমাদের কাছে কোনো বাঁশ নেই কোনো আগ্নেয়স্ত্র নেই ছিলও না এখনো নেই শুধু এই পতাকার কঞ্চি ছিল যা অলরেডি মারা হয়ে গেছে সুতরাং আমরা মারপিটে নেই আমরা সন্ত্রাসে নেই আমরা আইনি লড়াই নিয়ে লড়ে নেবো যেমন একইভাবে তেমন ক্যাম্পাসে আমরা মারলে তার পাল্টা দিয়ে বুঝিয়েও দেব কারণ ক্যাম্পাসের রাজনীতি ক্যাম্পাসে আমরা আমাদের মতো করে করে নেব আর যারা বলেন যে আমরা ক্যাম্পাসে না ঢুকে শুধুমাত্র বাইরে রাজনীতি করি আজকে এই দিনটা তাদের কাছে উপমান করার জন্য যে আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয় ইউনিট আজকে এখানে রক্তদান শিবির করছে আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয় উল্টো দিকে দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা তাদেরকে এখানে দেখতে পেলাম না আমরা আশা করেছিলাম যে তারা আসবেন তাদেরকে আমরা বরণ করতাম তাদেরকে আমরা তাদের কাছ থেকে আমরা আজকের বক্তব্য শুনতাম আমরা ভেবেছিলাম তারা এসে বলবে রক্তদান শিবির তো করছো ঠিক আছে কিন্তু কলেজ গেটে পতাকা কই তার জন্য কলেজ গেটে পতাকাও মেরে দিয়েছি যাতে সেই তো না দেখাতে পারেন আর এখানে আজকে। রেকর্ড রক্তদান হবে আজকে আমনাগার বুকে রেকর্ড হবে আমনাগার টিএমসি বহু জায়গায় রক্তদান শিবির করেছে এই কদিন আগে আওয়াল সিদ্ধিতে করেছে সারাদিন অব্দি রক্তদান শিবির করে একশো কুড়ি জন না কতজন ডোনার হয়েছে তার ডবল ডোনার আজকে আমরা আমাদের ক্যাম্পে স্টুডেন্টস ফ্রন্টের ক্যাম্পে করব পার্টির ক্যাম্পে নয় আর যারা রক্ত দিচ্ছেন যারা রক্ত দেবেন বলে ভাবছেন দন মনে আছেন তাদেরকে বলবো যে রক্ত দিয়ে শুধুমাত্র অন্যের প্রাণ বাঁচে তা তো বটেই কিন্তু এটাই শুধু সত্য নয় তার পাশাপাশি আপনি যে রক্ত দিচ্ছেন তারপরে আপনার শরীরেও অনেক রোগ প্রতিরোধ ক্ষমতার জন্ম নেয় আপনার ওই একই রক্ত আপনি যখন দিচ্ছেন আবার আপনার শরীরে নতুন রক্ত তৈরি হচ্ছে তার ফলে ক্যান্সারের সম্ভাবনা কমার পাশাপাশি অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় তাই আপনার রক্তদান শুধু অন্যের জীবনকে বাঁচায় না আপনার জীবনকেও বাঁচায় তাই আসুন আজকের এই রক্তদান শিবিরে রক্তদান করুন আজ আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করছি এবং শহীদ মাস্টারদা সূর্য সেনের শহীদ দিবস আপনারা জানেন যে স্বামী বিবেকানন্দ যিনি সারা ভারতবর্ষের বুকে যিনি সারা ভারতবর্ষের বুকে আমাদের সারা পৃথিবীর বুকে আমাদের ভারতবর্ষের নামকে ভাস্কর করেছেন শুধু তাই নয় তিনি আচ্ছা ওখানে অত ভিড় করার দे, দরকার নেই বেশি ভিড় করার দরকার নেই ওই জায়গাটাতে ওখানে জায়গাটাকে ফাঁকা করে দাও জায়গাটাকে ওখান থেকে ফাঁকা করে দাও মাস্টারদা সূর্য সেন তিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরো অন্যতম নেতৃত্ব বৈপ্লবিক নেতৃত্ব ছিলেন আমরা তাকেও আজকে আমাদের মঞ্চ থেকে স্মরণ করছি আমরা স্মরণ করছি আরজিকরের নির্যাতিতা তিলোত্তমাকে যে তিলোত্তমাকে কিছু নর খাদক আরজিকর মেডিকেল কলেজে ডিউটিরত অবস্থায় খুন করে ধর্ষণ করেছিল সেই তিলোত্তমা বোনকেও আমরা আজকে আমাদের মঞ্চ থেকে স্মরণ করছি আপনারা জানেন যে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে বারবার করে যখন আমরা রাস্তায় নেমেছি আমরা দেখেছি বরবার পুলিশ প্রশাসন রাজ্য পুলিশ প্রশাসন কিভাবে বারবার করে আমাদেরকে ডিটেন করে একবার এই থানায় একবার ওই থানায় নিয়ে গিয়েছে যখন শেষে সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে পারলো না তখন আমরা গিয়েছিলাম সিজিও কমপ্লেক্স অভিযান করতে সিবিআই দপ্তর অভিযান করতে সেখান থেকেও আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল এবং ডিটেন করে আমাদেরকে বিধাননগর সাউথ থানাতে রেখে দেওয়া হয়েছিল কিন্তু এই বারবার পুলিশ দিয়ে আমাদেরকে থানায় রেখে আমাদের কর্মীদের জায়গায় জায়গায় মারধর করে হুমকি দিয়ে ইউনিয়ন রুমের মধ্যে আটকে রেখে আমাদের লড়াইকে রোখা যাবে না ভাঙর কলেজে আমাদের সহযোদ্ধা আলাউদ্দিন মোল্লা তাকে ধরে মারা হয়েছিল পরীক্ষা দিতে দেওয়া হয়নি প্রিন্সিপালকে ফোন করিয়ে প্রিন্সিপালের ঘরে বসিয়ে পরের দিন পরীক্ষা দিয়ে এসছে আলাউদ্দিন মোল্লা একই রকমভাবে শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয় সেইখানে টিএমসিপি তোলা তুলছিল সেইখানে গিয়ে আমাদের শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয় তথা বেড়াচাপা কলেজের আমাদের অন্যতম সদস্য ইউসুফ প্রতিবাদ করায় তাকেও হুমকি দেওয়া হয়েছিল কিন্তু সব হুমকিকে পরোয়া না করে আবার তারা পরের দিন কলেজ গেছে এবং তারপরে ওই তোলাবাজদের আর কলেজে খুঁজে পাওয়া যায়নি তো তোলাবাজরা শেষ কথা বলবে না গুন্ডা মস্তানরা শেষ কথা বলবে না শেষ কথা বলবে মানুষ এবং শেষ কথা বলবে সাধারণ ছাত্রছাত্রী তাই যদি মূলত থাকে প্রত্যেকটা কলেজে ইলেকশন করাও প্রত্যেকটা কলেজে ইলেকশনের ডেট দাও আমরাও বুঝে নেব আমরাও লড়াই দিয়ে বুঝিয়ে দেবো যে স্টুডেন্টস বন্ড কোন কোন কলেজ ক্যাম্পাসে আছে কোন কোন কলেজ ক্যাম্পাসে নেই শুধুমাত্র নিজেদের কয়েকজনকে ও সভাপতি ও প্রেসিডেন্ট ও সভাপতি ও সেক্রেটারি করে দিয়ে নিজেদের মতো করে ইউনিয়ন না চালিয়ে ইলেকশন করাও ইলেকশনের ডেট দাও ক্ষমতা থাকলে সে ক্ষমতা নেই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু একথাই বলবো শেষ করবো যে কথা বলে যে আপনারা স্টুডেন্টস ফ্রন্টের পাশে থাকবেন সাথে থাকবেন লড়াইয়ে থাকবেন যত বাধা বিপত্তি আসবে সমস্ত কিছুকে রুখে দিয়ে আগামীর জয়গান আমরা গাইব এই কথা বলে এবং আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয় নয় রাজ্যের সমস্ত কলেজ সমস্ত ইউনিভার্সিটি ক্যাম্পাসে আগামী দিনে স্টুডেন্টস পতাকা তুলব এই কথা বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করলাম সকলকে একবার ধন্যবাদ ও সংগ্রামী অভিনন্দন জানাই